আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ হলো ৯ মে, রোজ বৃহস্পতিবার। আলহামদুলিল্লাহ, আজ থেকে পবিত্র হজের যাত্রী আসা শুরু হবে। বিশ্বের আনাচে কানাচ থেকে সম্মানিত হাজী সাহেবগণ আজকে হজের জন্য বিভিন্ন রাষ্ট্র থেকে হজ ফ্লাইট শুরু হবে। আল্লাহ তাআলা প্রত্যেক হাজী সাহেবানের এই হজ যাত্রাকে নিরাপদ করুক, আমিন। এবং হজের প্রত্যেকটা কার্যকলাপকে সহজ করুক, আমিন। আল্লাহ তাআলা সকলের হজকে কবুল ও মঞ্জুর করুক, মাকবুল হজ দান করুক, আমিন। যারা হজের নিয়ত করেছেন সবার হজকে কবুল করুন। আর আমরা যারা এখনও হজ করার নিয়ত করি নেই, আমরা নিয়ত করি আল্লাহ তাআলা আমাদেরকেও পবিত্র হজ করার মতো সচ্ছলতা দান করুক, যেন আমরাও বাইতুল্লাহ শরীফ তওয়াফ করতে পারি, সোনার মদিনায় জিয়ারত করতে পারি। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদের সকলকে দান করেন, আমিন। এবং প্রত্যেকেই বেশি বেশি হাজী সাহেবদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা সকলের হজকে কবুল করুক, আমিন।